এই যে আমি।
বাবা, ওই দেখ দাদু নাচে ওই।
হ্যাঁ।
ওরে বাবা।
তো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই আছো ভালো। তো আমিও ভালো আছি। তো বলো, ছেলে এখন নাচার জিদ্দি লাগাইছে, জিদ্দি বলতে খুবই জেদ করছে। তো ল্যাপটপে এখন ঢুমকে ঢুমকে গান দিতে বলছে। তো দেখো এই যে গান দিচ্ছি, ও এখন নাচ করবো ঠাম্মার সাথে। এই যে দেখো সবাই নাচ করলো, তো আমি এই জায়গায় বসে বসে ভিডিও করলাম।
হুম,
হুম, বাবা নাচ করছে, দেখো
এই যে আমি। এই যে, এই যে,
দেখো কিভাবে নাচ করছে,
এই দাদা।
ঠিক আছে ঠিক আছে, হুম, নাচো।
হুম,
এখান থেকে দেখা যাবে।
দেখান না গো। এই যে, হুম, এই যে, এই দাদা।
ইয়ে ও কাজ দেখি
দেখো কত সুন্দর নাচ করছে ও। কি করছিস বাবা? নাচ করছিস? বাবা গান দিছে? কি গান দিছে?
ধমক ধমক।
তোমাকে তোমাকে ঠিক আছে নাচো।
হুম
ইয়ে বুঝি।
দেখো ছেলে কত সুন্দর নাচছে, দেখো।
হুম হুম
গোল করে
হুম,
আমার হাসাইস না বাবা, না ব্যথা করে এই জায়গায়।
এই যে, হুম,
আমার ছেলে এখন নাচ করছে, এই যে গানের তালে তালে। ওর ঠাম্মা, ওর বাবা ও নাচ করছে।
মামা নাচা,
এই যে
এই যে,
দেখো কিভাবে নাচ করছে, মানে ও সবসময় নাচা একবারে অ্যাক্টিভ হয়ে থাকে।
হুম, এই যে,
এই যে ঠাম্মাও নাচ করছে, আমার শাশুড়ি মা,
এই যে দাদা।
মার দিকে করে নাচো, মার দিকে করে।
বর নাচছে, ওর বাবা, এই যে ছেলেও নাচ করছে।
হুম,
তো আমি ভাবলাম তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি। তো দেখো এই যে
এই যে,
দেখো কিভাবে নাচ করছে।
হুম,
হুম
নাচো,
হুম, এই যে,
এদিক ঘোর বাবান,
এদিকে মার দিকে করে নাচো।
হ্যাঁ, গান হলে দি নাচো। এই যে, এই যে দাদা,
এমন করে, এই যে এমন করে নাচো।
কি গান
ভাঙবে।
একাই ল্যাপটপ নিয়ে চলে গেছে দেখো।
এমন করে, এই যে মামা, এই যে, এই যে কোমর ধরে নাচো।
এই যে,
দেখো খুব সুন্দর একটা মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলাম।
এই যে এই যে এই যে দেখো, এই যে এই যে দাদা, এই যে
তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো আমার তো ভালোই লাগছে বাচ্চার নাচ দেখে, তো আশা করি তোমাদেরও ভালো লাগবে। আমার ছেলের জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। এরকম ভিডিও দেখার জন্য অনেক অনেক কমেন্ট করো তোমরা, যে এরকম ভিডিও যদি তোমাদের ভালো লাগে আমরা অবশ্যই দেব।
এই যে হুম এই যে
দেখো এই যে
এই যে এই যে
এই নাচলি রে বাবা, তুই এত নাচস কিভাবে রে বাবা? শিখলি কার কাছে এত?
পায় পায় না পায় না। হ্যাঁ না তো এইভাবে ইস একটা উঠেছে। হুম ঝুমকে
কি নাচলো ও বাবা, এ পড়বা।
ঝুমকে ঝুমকে পারছে না।
ওরে বাবা, কি
লাইটটা জ্বালাও,
হুম এমন এমন করে দাদা। হ্যাঁ
ওরে বাবা,
ই কত কায়দা করবো চাইতেছে দাদা এইভাবে। হ্যাঁ পারছে না। এই যে এমন এমন এই
ওরে এটা তো সেই নাচ রে বাবা।
হুম
হ্যাঁ তুমি আমাকে নাচো।
হুম হুম
হাতটাও অমন করে দেখছো, দেখে দেখে নাচতেছে।
ওরে বাবা, আমার পা সাও দেখা যায়।
বাবা হুম হুম এই যে দাদা এইভাবে। হুম
কি নাচ রে ভাই।
দাদু রে, দাদু তোমার বাপরে ডেকে নিয়ে তাড়াতাড়ি আহা।
হুম, নাচো নাচো। হুম হুম হুম, নাচো নাচো। হুম,
নাচা
লাইটটা ফাটাই দিতেছে। হুম, নাচো নাচো নাচো। হুম
নাচা
তাই
নাচা, দাদু নাচ দেখতে আসলো, নাচো।
ও বাবা, আমি পাইতেছি, আমি পারি না।
দেখো কাজ গুলা দিতেছি কি।
ওই দাঁত কি ভেঙে যাও নি?
এ এ অভিমান আছে। হ্যাঁ,
তুমি নাচা।
হুম, নাচো। হুম হুম, বাবা বাবা।
বাবা
হুম হুম হুম, এই যে এমন এমন করো, এই যে।
হ্যাঁ, দেখে দেখে নাচছে।
নাচলাম তো হয়েছে।
হুম, এমন করো।
আরো নাচো।
ঠাকুমার ক, ঠাকুমার ক, ঠাকুমা নাচে।
হুম হুম হুম
এ ওর নাচ শিখাইলে ও সেই নাচো,
শিখালো পরে নাচতে
নাচতে সেই ভালো পায়।
নাচতে
হুম,
হুম,
হাত দিলে দোষ না ওরম করে। হুম, হ্যাঁ,
ওরে বাবা, ওই দেখ দাদু নাচে, ওই দেখ দাদু নাচে, দেখ।
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
দারুন দারুন বাবা নাচো। ও কি সুন্দর হয়েছে রে, কি সুন্দর হয়েছে, ওরে বাবা,
হাতে এমন এমন করে, হাতে এমন এমন করতে হয়। হ্যাঁ, হুম
পাটা তো
ই
হুম, এই যে কোমর দিয়া। হুম হুম, নাচো।
ওরে বাবা।
ও মানে হ্যাঁ, হাত বাগা।
তো ফাইনালি ছেলের নাচ করা প্রায় শেষের দিকে, ও অনেক হাঁপসে গেছে। এরকম নাচ কিন্তু আজ পর্যন্ত নাচেনিও। তো ভিডিওটা ভালো লাগলে, ছেলের নাচ ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিও সবার মাঝখানে।